বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ, বন্ধ ইন্টারনেট, অনিয়মিত মোবাইল। বৃহস্পতিবার বিটিভি ভবনে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ, বন্ধ ইন্টারনেট, অনিয়মিত মোবাইল, উত্তপ্ত বাংলাদেশ। বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি জানা যাচ্ছে না। ইন্টারনেট বন্ধ, ফলে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম সর্বশেষ কোনো খবর আপডেট করতে পারছে না। বন্ধ সরকারি টেলিভিশন বিটিভির সম্প্রচার। বৃহস্পতিবার বিটিভি ভবনে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। বৃহস্পতিবার গভীর রাতে জানা যায়, সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 32। বেসরকারি মতে মৃতের সংখ্যা আরও বেশি। বৃহস্পতিবার কোটা বিরোধী আন্দোলনকারীরা সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তাদের বক্তব্য, পুলিশ যেভাবে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে, তারপর আর সরকারের সঙ্গে আলোচনায় বসার সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কফিন মিছিলে পুলিশি হামলার অভিযোগ। সারাদিন রাত সংঘর্ষে উত্তাল বাংলাদেশ। বাংলাদেশে বাড়ির বাইরে কম বেরোন ভারতীয়দের জন্য বিশেষ বার্তা হাইকমিশনের। অন্যদিকে সরকার কোটা বিষয়ে মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করায় শনিবার শুনানি শুরুর সিদ্ধান্ত নিয়েছে সেদেশের সর্বোচ্চ আদালত। আগে ঠিক ছিল 7ই অগস্ট আদালত মামলার শুনানি করবে। শুক্রবার বাংলাদেশে সরকারি ছুটি। শুক্রবার কেমন থাকে তার উপর নির্ভর করছে কোটা আন্দোলন কোন দিকে গড়ায়। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন গত রবিবার থেকে নয়া মাত্রা নেয়। আন্দোলনকারীরা অভিযোগ করে প্রধানমন্ত্রী তাদের রাজাকার বলেছেন। যদিও সে দেশের একাধিক সংবাদ মাধ্যম দাবি করেছে এমন কোনো মন্তব্য প্রধানমন্ত্রী করেননি। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি গোষ্ঠীকে রাজাকার বলা হয়ে থাকে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলে আন্দোলনকারীরা বিভিন্ন ক্যাম্পাসের দখল নেয়। পাল্টা পথে নামে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ। দুপক্ষের মধ্যে সংঘর্ষের মোকাবিলায় পুলিশ অভিযান নামে। গত মঙ্গলবার দিনভর পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে মোট ছজন নিহত হয়। তারা সকলেই পড়ুয়া। বৃহস্পতিবার নিহত হন আরও 32 জন। তাদের মধ্যে কয়েকজন পথচলতি মানুষ, একজন সাংবাদিকও রয়েছেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।